আসসালামু আলাইকুম, welcome to Dayan's family. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই দিনটি ছিল ঈদের দিন, Eid_Adha-র দিন সকালবেলা। তো দায়ান সেদিন ঘুম থেকে একটু দেরিতে উঠেছে, নামাজ পড়তে যেতে পারেনি। তো সেদিনের আর সারাদিনের কোনো ভিডিও নেওয়া হয়নি। আমরা গরু নিয়ে খুব ব্যস্ত ছিলাম, মাংস টাংস সব কিছু সবাইকে দিয়ে রেডি করে রেখে তারপর আমরা রাতে এগারোটায় বের হলাম ফরিদপুরের উদ্দেশ্যে। ফরিদপুর যাচ্ছিলাম। তো এটা হচ্ছে পদ্মা পদ্মা ব্রিজ এটা। তো সেদিন রাতে যেতে যেতে একটা বেজে গেছে। তারপর পরদিন সকালে দায়ানের জন্য দোলনা রেডি করছিল দায়ানের বাবা, যে দায়ান দোলনায় চড়বে। তারপর আমাদের জন্য গাছ থেকে ডাব পেড়েছে, আর হচ্ছে লোক দিয়ে কাঁঠাল পাড়ছে। সেখানে আমার চাচা শ্বশুর, আমার ভাসুর সবাই মিলে মানে গাছ থেকে পেরেই ডাইরেক্ট কাঁঠাল খাচ্ছে। আর আমরা ডাব খাওয়া শেষ আমাদের সবার। তো গাছ থেকে পেরে আসলে খাওয়ার মজাটাই আলাদা, সেটা আসলে মানে একটা অন্যরকম তৃপ্তি। যারা খেয়েছেন তারাই বুঝবেন, একদম রসালো কাঁঠাল ছিল এটা। তো খাওয়া শেষে তারপর দায়ানের বাবা যেখানে দোলনাটা বাঁধতে চেয়েছিল সেখানে আসলে ফিক্সড হচ্ছিল না দোলনাটা। তো তারপর আমার চাচা শ্বশুর বেঁধে দিল অন্য একটা সাইডে দোলনা। বেঁধে দেওয়ার পর সে ঝুলাচ্ছিল দায়ানকে, দোল খাওয়াচ্ছিল। তো এক এক করে সব বাচ্চারা দোলনায় দোল খাচ্ছিল। দোলনাটা থাকলে আসলে সবারই মন টানে যে দোলনাটা খাওয়ার প্রতি, ই বড় হোক ছোট হোক সবাই। আমিও অনেকবার দোল খেয়েছিলাম। তো সবাই দোল খেতে খেতে এক পর্যায়ে আমার চাচা শ্বশুরও ইচ্ছা করলো যে হয়তোবা সে দোল খাবে, তো সেও দোল খাচ্ছিল। তো সেটা আমি একটু ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে গাছ থেকে দায়ানের বাবা আমড়া পারবে, এখন কোনো কিছু পাচ্ছে না, কি দিয়ে পারবে। শেষে ওর পায়ের জুতা খুলে গাছে ডিল মারলো আমড়া পাড়ার জন্য। এক অন্যরকম দৃশ্য। আমি তো তখন হাসতে হাসতে শেষ, মানে আর কিছু পায় নাই, জুতা দিয়ে আমড়া পারছে। তো আমড়াগুলো একটু ছোট ছোট ছিল, এখনো বড় হয়নি, এজন্য খুব বেশি একটা পারে নাই। দুই তিনটা পেরে আমি বলছি আর পারার দরকার নেই, আমড়াগুলো ছোট, সো আর পেরো না। তো আমরা পেরে তারপর হচ্ছে সেখানে একটা সাইডে টিউবওয়েল আছে, তো দায়ান চেষ্টা করছিল সেই টিউবওয়েল থেকে সবাই পানি উঠায়, কিভাবে পানিটা চাপ দিলে পড়ে। ও ট্রাই করছিল যে চাপ দিলে কেন পানিটা পড়ছে না। তারপরে আমি ওকে বললাম তুমি এখনও তো ছোট, বড় হও, বড় হওয়ার পরে তাহলে তুমি পারবা।
তো তারপর ওরা দুপুরে সবাই গোসল করতে নামলো পুকুরে। পুকুরে ভালোই মজা করছে, মানে পানি পেলে আসলে কার না ভালো লাগে, সেটা ছোট হোক আর বড় হোক, সবারই কিন্তু পানি খুবই ভালো লাগে। তো পানির মধ্যে সবাই দুষ্টুমি করছিল, গোসল করছিল। আমরা বাড়ির বউরা আর তখন নামিনি গোসল করার জন্য, সবাই ছেলেরা সবাই ওঠার পরে তারপর আমরা বাড়ির বউরা সবাই নেমেছি গোসলের জন্য। এখানে মাটির চুলায় রান্না হচ্ছে। তো মাটির চুলায় রান্নাগুলো আসলে অন্যরকম একটা টেস্ট থাকে, যেটা গ্যাসের চুলায় সেই ফ্লেভারটা আসে না, মজাটাও হয় না। মাটির চুলায় যে রান্নাটা মজা হয়। তো খাওয়া দাওয়া শেষে তারপর আমরা সন্ধ্যায় ঘুরতে বের হলাম। এটা ছিল ভাঙ্গা স্টেডিয়াম, ভাঙ্গা স্টেডিয়ামে এটা ছিল। তো এখানে ঘুরলাম, ঘুরে এখানে কয়েকটা ছবি তুললাম। তারপর এখান থেকে বের হয়ে আমরা মানে আকাশের দিকে তাকিয়ে দেখি জোছনা, মানে মাশাআল্লাহ কি সুন্দর চাঁদটা ছিল। তো সেখান থেকে আমরা ভাঙা চত্বরে গেলাম সেখানে চা খাওয়ার জন্য। তো ভাঙা চত্বরে আমরা কিছু ছবি টবি তুললাম, তারপর ভ্যানে করে আমরা বাসায় চলে গেলাম আবার। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।